নমস্কার, আজকে আমরা বানাচ্ছি আমাদের দেশি ঐতিহ্যবাহী চিতই পিঠা, আর তার সাথে থাকছে ডেল কার্নেগির কিছু অনুপ্রেরণামূলক উক্তি যা আপনাদেরকে নতুন শক্তি যোগাবে। ভাতের যে চালটা সেটাকেই আমি ভিজিয়ে এই যে পেস্ট করে নিয়েছি। চিতই পিঠে বানাবো বলেই আমি যে এটা করেছি সেটা নয়, এর পেছনের গল্পটা বলি। আজ দুপুরে মেয়ে কিছুতেই খায়নি ভাত, সেই জন্য মনে মনে ভাবছি যে কী করে ওকে ভাতটা খাওয়ানো যায়। ভাবলাম যে ভাতের চালটাকে ভিজিয়ে রাখি, তারপর সেটাকে একটু পেস্ট করে ওর জন্য একটু পিঠে বানিয়ে দিই। আর সঙ্গে দুটো ভাত ছিল, সেই ভাতগুলোকে একটু পেস্ট করে এটার সঙ্গে মিশিয়ে নেব। তবে পিঠেগুলো খুব নরম ও তুলতুলে হবে। আর ছোটোদের পক্ষে এটা খেতেও খুব ভালো এবং স্বাস্থ্যকরও। আর বাইরের খাবার তো নয়, বাড়িতে যতটা সম্ভব বানিয়ে খেতে দেওয়া যায়। এই গরম জল দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেব। ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নেব। সুন্দরভাবে ব্যাটারটাকে লবণ আর গরম জলটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব। সুন্দর একটা নরম ব্যাটার তৈরি হয়ে যাবে। ডেল কার্নেগি বলেছেন, সুখ বাইরের জিনিসে নয়, আমাদের ভেতরেই চিন্তায়। রান্নার সঙ্গে জীবনকে সহজ রাখুন, দেখবেন সব কিছুই সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে। আর একটু জল মিশিয়ে নিচ্ছি, যেন খুব ঘন না হয়ে যায়। বেশি ঘন হলে আবার শক্ত হয়ে যায়, আবার বেশি পাতলা হলে জিনিসটা ছড়িয়ে যায়, ভালো হয় না। শুধু মেয়ের একার জন্য নয়, এখন সবার জন্যই সন্ধ্যার টিফিন হিসাবেও এটা করে নিয়েছি। মেয়ের মেয়ের জন্যে আমাদেরও খাওয়া হয়ে যাবে। এবার আমি এই তাওয়াটাকে বসিয়ে নিয়েছি, তাওয়াটা গরম হতে দেব।
ননস্টিকের ছাঁচগুলো খুব কাজে, মাটির ছাঁচে সবসময় উঠতেও চায় না, আবার গ্যাসেতে খুব একটা ভালোও হতে চায় না। মাটির ছাঁচগুলো কাঠের উনুনে খুব ভালো হয়। তেল মাখিয়ে একটু গরম করে নেব। এবার ব্যাটারটাকে দিয়ে দেবো একটু একটু করে। দেখতে কত সুন্দর লাগছে। ঢেকে দিয়ে অল্প আছে কয়েক মিনিট সেদ্ধ হতে দিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে। আরও একটু হবে, ভেতরে হালকা কাঁচা ছিল। এবার আমি একটা ছুরির সাহায্যে এভাবে উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমার মেয়েও এটি খুব ভালো খায়, তবে রোজ দিলে সেটা দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি।
সুখ আমাদের হাতেই তৈরি হয়, বাইরে জিনিস দিয়ে নয়। এইভাবে আমাদের ঐতিহ্যবাহী পিঠের স্বাদ যেমন মন ভরিয়ে দেয়, ডেল কার্নেগির বাণীও আমাদের জীবনের অনুপ্রেরণা যোগায়। এবার আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনটাকে ধরিয়ে দিলাম। একটু জল নিয়ে নিচ্ছি। জলটার মধ্যে জলটাকে একটু ফুটতে দেব। জলটাকে একটু ফুটতে দেব। দুটো এলাচ, আর তেজপাতা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে মধ্যে আমি আখের গুড় দিয়ে দেব। এখন তো আর খেজুরের গুড়ের সময় নয়, একটু আখের গুড় দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে কয়েকটি পিঠেকে আমি এর মধ্যে ভিজিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার আমি এই পিঠেগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। কি সুন্দর ফুলেছে পিঠেগুলো, আর নরমও হয়েছে।
প্রত্যেকটি টিপস খেয়াল করলে আপনাদের পিঠেগুলো এমন নরম হবে। আপনারাও কিন্তু বাড়িতে তৈরি করে খাবেন এবং আমার কমেন্টে জানাবেন কেমন লেগেছে এবং বাচ্চাকে দেবেন। এইভাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। পিঠেগুলোর ভেতরে পুরো মিষ্টি গুড়টা যেন ঢুকে যায় আর গুড়ের যে গন্ধটা আছে সেটা চলে যাবে তেজপাতা আর এলাচি। আশা করছি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন।